Guys, আসসালামু আলাইকুম। It's me Mehedi Hasan, welcome to official Facebook page Silicon Tech Academy, official YouTube channel Silicon Tech B D. যারা স্মার্ট অ্যান্ড কম বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এই ল্যাপটপটি, এনইসি ল্যাপটপটি জাপানিজ ল্যাপটপ। এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন প্রসেসর হিসাবে Core i three eight generation, RAM হিসাবে পেয়ে যাবেন ফোর জিবি, এসএসডি পেয়ে যাবেন একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি। আপনি চাইলে এটার এসএসডিটা আপডেট করতে পারবেন। একদম স্লিম বডির আপনার বেজেললেস একদম সুন্দর একটি চমৎকার ল্যাপটপ আপনারা এই কম বাজেটের মধ্যে পারচেস করতে পারবেন। এটা প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা কোর I three eight জেনারেশনের ল্যাপটপটি পেয়ে যাবেন, ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে, full H D display, backlight keyboard সহ। এটা একদম ন্যানো বেজেল, আপনি দেখতেই পাচ্ছেন একদম ন্যানো বেজেলের এই ল্যাপটপটি ফুল এইচডি ডিসপ্লে। এটা হচ্ছে full H D display, display resolution খুবই সুন্দর। আর এটার পোর্টগুলো একদম ইউনিক টাইপের আছে, আপনারা পিছনে দেখতে পাবেন একটি লকার সিস্টেম, আপনি চাইলে এটা লক করে রাখতে পারবেন। তারপরে এইটি রয়েছে আপনার ল্যান কার্ড পোর্ট। ল্যান কার্ড পোর্টের সিস্টেমটা খুবই ইউনিক, আপনারা দেখলে বুঝতে পারবেন। তারপরে দুইটি ইউএসবি পোর্ট, একটি এইচডিএমআই পোর্ট, একটি এসডি কার্ড রিডার, একটি হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট। এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। যাদের কম বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজছেন তারা এই জাপানিজ ল্যাপটপটি নিতে পারেন। আর এটি নিতে হলে আমাদের শপ ভিজিট করতে হবে। আমাদের শপ লোকেশন হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, কম্পিউটার মোড়, সিটি সেন্টার, মাল্টিপ্লান লেভেল থ্রি, শপ নং তিনশো তিরিশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।